মোদির গ্যারান্টি আর দিদির ওয়ারান্টি সে আমরা বুঝতেই পারছি দেখবেন একটা সময় ছিল সাত বছরের ওয়ারান্টি বা গ্যারান্টি বলে পাকা টাকা হ্যানতান জানেন তো বাড়িতে থাকতো না আমরা ওই অত বছরের গ্যারান্টি বলে আমরা কি নিতাম অনেক ক্ষেত্রে কি দেখেছি সাত বছর পরে না দোকান খোলা ছিল যে দোকান থেকে মালটা কিনেছিলাম সাত বছরের পরে বা ছ বছরের মাথায় খারাপ হলে গেলে কি হতো দোকান থাকতো তো আর দোকান খুঁজে পেতাম না বা নিয়ে গেলে দোকান বলতেন আমার মাল নয় ঠিক এই গ্যারান্টি ওয়ারান্টি হচ্ছে আপনাদের মনে আছে দু হাজার ষোলো সালে ফ্রিডাম টু ফিফটি ওয়ান বলে একটা মোবাইলের বুকিং চলছিল অনেকের মনে হয় ফ্রিডাম টু ফিফটি ওয়ান নেটে সার্চ করুন গুগলে সার্চ করুন দু থেকে দু এর মধ্যে প্রায় সাত লক্ষ পঁয়ত্রিশ সাত কোটি পঁয়ত্রিশ লক্ষ বুক হয়েছিল দামটা কত ছিল এবার মনে পড়ছে কি আপনাদের অনেক দিন হয়ে গেছে না আট বছরের কথা মনে পড়ছে না এটা গুগলে গেলে বুঝতে পারবেন হ্যাঁ বুক হয়েছিলো তো অনেকে বুক করেছিলেন তো কই গ্যারান্টি এখন কোথায় ভ্রষ্টাচার হবে না না খাও না না খাঁজে দুং না যে বললে বলেছিলেন এই সাত কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষের যে বুকিং করেছিল ফিস কত টাকা রিটার্ন পেয়েছে বা কতজন মোবাইল হাতে পেয়েছে ইজ দিস গ্যারান্টি প্রশ্ন করবেন না বলেছিল ক্ষমতায় নিয়ে আসলে ডলারকে ছুঁয়ে টাকা উড়ে ডলারের থেকে বেশি হয়ে যাবে এই ধরনের কথা বলেছিল না লেটেস্ট গুগলে গিয়ে সার্চ করে দেখুন এশিয়াতে যে সমস্ত রাজ্য দেশগুলো আছে টপ দশটা দেশের টাকার বা কারেন্সির যে মান তার থেকে নিচে আমরা চলে গিয়েছি সম্ভবত একুশ বাইশে আছি তেইশটা কান্ট্রির মধ্যে আমরা একুশ বাইশের দিকে আছি সেটাও ফেল করেছে বলেছিল নোটবন্দির কথা নোটবন্দিতে যদি সাকসেস না আমরা হয় চৌরাস্তায় উনি কি বলেছিলেন কি নিয়ে নেবেন আপনি বলুন না ভুলে গেছেন নাকি চৌরাস্তায় বলেছিল দিয়ে টাঙে টেঙে কিছু নোটবন্দির ফলে লাভ হয়েছে না লস হয়েছে আপনাদের এলাকায় লেদের কাজ সব থেকে বেশি হয় তো ভাই মানে এই এলাকাটাতে লেদের যারা কাজ করে তাদেরকে জিজ্ঞাসা করুন তো এখন কাজ বেশি করতে হচ্ছে কামায়নি কামাই কম হচ্ছে যিনি বলেছিলেন যার গ্যারান্টিকে আমরা আর ভরসা করতে পারছি না আর ভরসাও করবো না যে ক্ষমতায় আসলে বিদেশে যে সমস্ত কালো টাকা আমাদের গিয়েছেন ফিরিয়ে নিয়ে এসে পনেরো লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেবে পনেরো পয়সা তো আসেনি উল্টে কি দেখেছি আপনার আমার এই দেশ থেকে আপনার আমার পূর্বপুরুষের লড়াই আত্মবলিদান এই শ্রীরামপুরে বীর যোদ্ধা শহীদ গোপীনাথ সাহা যিনি কুড়ি বছর বয়স পার করেননি কুড়ির আগেই দেশের জন্য জীবন দিয়েছে সেই শ্রীরামপুরের তিনি নাম সারা দেশের নামকে উজ্জ্বল করেছেন ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে জীবনকে উৎসর্গ করেছিলেন সেই শহীদ গোপীনাথ সাহারও কিন্তু আত্মমর্যাদা আত্মত্যাগের সম্মানিয়া দিল না কি দেখলাম এই দেশ থেকে ঋণ খিলাবির সংখ্যা বেড়ে গেল এই বছরে বেশি চলে গেল। ওয়ারেন্টি দিচ্ছেন একটা একটা করে বললে সারা রাত পার হয়ে যাবে তিনি কি ধরনের ওয়ারান্টি দেন তার ওয়ারান্টির কতটা যুক্তি আছে তার একটা উদাহরণ দেবো না দুটো দেবো একটা দিলে হবে না প্রথম কথা হচ্ছে দু হাজার একুশ সালে নির্বাচনের সময় তিনি বলেছিলেন নন্দীগ্রামে নাকি তার উপরে কেউ হামলা করেছিল তার পায়ে নাকি চোট হয়েছিল পায়ে প্লাস্টার করে সারা ভোটের সময় তিনি হুইল চেয়ারে ঘুরলেন মানুষের সিম্প্যাথি নিলেন ভোট মানুষ দিল কি গণনা কেন্দ্রে চুরি হয়েছে আর নতুন করে বলবো না আমি কিন্তু দিনের শেষে তাদের হাতে বেশি সার্টিফিকেট আছে তারা সরকার গঠন করেছিল আজকে আড়াই থেকে তিন বছর হতে চলেছে কে তাকে ধাক্কাটা মারলো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি জেট প্লাসের ওপরে সিকিউরিটি নিয়ে ঘোরেন কে তার উপরে হামলা চালিয়েছিল কে তার প্রাণ কেড়ে নিতে চেয়েছিল এখনো আমরা জানতে পারলাম না তিনি আমাদেরকে নাকি আবার ওয়ারেন্টি দিচ্ছেন বা তার দল ওয়ারেন্টি তার ওয়ারেন্টি বিশ্বাস করতে হবে কদিন আগে দেখছিলাম দুশো স্পিডে নাকি একটা গাড়ি এসে ধাই করে তাকে ধাক্কা মারতে চাইছিল কপালে লেগে গিয়েছিল আমার কারো অ্যাক্সিডেন্ট নিয়ে আমি খেললি করবো না তার নাকি ড্যের গাড়িতে উনি ছিলেন ফরচুনার কোম্পানি কিন্তু এই ভিডিওটা যদি ইংলিশে ট্রান্সলেট করে বা তাদের লোকাল ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে যদি তারা এমডির কাছে পৌঁছে যায় বা কাছে পৌঁছে যায় তারা কিন্তু দেখে ভয় পেয়ে যাবে যে ডুপ্লিকেট ফরচুনার ওয়েস্ট বেঙ্গলে ঘুরছে নাকি কারণ ফরচুনার গাড়ি মাঝে মধ্যে আমরা চেপেছি সবসময় চাপেনি তো ওর যত ওই রকম অ্যাক্সিডেন্ট হয়নি যে ফরচুনারের ড্যাশবোর্ড খুলে এসে কপালে লাগবে ড্যাশবোর্ড খুলে আসার আগে ফরচুনার সব এই ধরনের হেভিওয়েট গাড়িগুলো যেগুলো বেশি দামি গাড়ি আছে তার কি বেলুন মানে পাতি ভাষায় বলছি বেলুন ড্যাশবোর্ড খুলে মাথাটা বেলুনে যে লাগবে তাহলে ডুপ্লিকেট ফরচুনার ওই চেপে ঘুরছিলেন তাহলে উনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে ডুপ্লিকেট ফরচুনের চাপচের জবাব দিয়ে ওনাকে করতে হবে আর অন্যটাই তিনি অসত্য কথা বলেছেন সেটাও ছেড়ে দিলাম কোন গাড়ি এসে তাকে ধাক্কা মারতে যাচ্ছিল সেই গাড়িকে অ্যারেস্ট করা দরকার ছিল তো ভাই তার ড্রাইভারকে অ্যারেস্ট করা দরকার ছিল তো আমার নামে মিথ্যা মামলা হয়েছিল আমাকে থানায় ডেকেছিল আমার ড্রাইভার নাকি তাকে ধাক্কা মারতে দিচ্ছিল আমার তো দোষ ছিল ভাই আমাকে ডেকেছিল আমিও গিয়েছিলাম তাহলে মুখ্যমন্ত্রী রাজ্যের যিনি অভিবাহিকা তার গাড়ি করে যে করছে এরকম অনলাইন তাকে তার সুযোগ দরকার ছিল খুঁজে পেলাম না তৃতীয়তে আসি একটা না বললে নয় কদিন আগে দেখলেন না কপাল ফেটে রক্ত বার হচ্ছিল আমাকে ময় লেগেছে এটা কিন্তু সত্যি কপাল ফাটা ছিল বাকিগুলো অসত্য আমার কাছে এটা কিন্তু সত্য আসিলেন তিনি হসপিটালের বেড তার ছবি তুলে ফেসবুকে চলে গেল কিন্তু আপনারা বলুন আমরা পড়া গায়ের মানুষ আমরা কোন কম কোনদের থেকে সত্যি সচেতন আমাদের মাথা ফাটা হাত ফাত পেটে গেলে বা সাপে কামড়ালে আমরা কি করি বলে আগে নাকি দড়ি বাঁধো কিন্তু এটা এটা দড়ি বাঁধাটা নয় একশো মিনিটের মধ্যে সাপের যে সাপ কামড়েছে অ্যান্টিভেনাম দিলে হয়ে যাবে দড়ি বাঁধলে কোনো কাজ হয় না সেই অর্থে কিন্তু আমাদের প্রচলিত কথা দেখ এটা বলছি না কেন হাত কেটে গেলে কারো মাথা ফেটে গেলে আমরা কি করি টানা নাকড়া কাপড় যা পায় একটু জড়িয়ে দিয়ে তারপরে ডাক্তারখানে নিয়ে যাইতো হসপিটালে তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি জেড ক্লাস নিয়ে ঘোরেন তার মাথা ফেটে গেল জেড ক্লাসের সাথে মনে রাখবেন আপনাদের জানিয়ে রাখি এই যে কথাগুলো বলে যাচ্ছি নিশ্চিত আগামী দিনে কল্যাণবাবু বর্গেছিয়াতে প্রোগ্রাম করবে তার কাজ হবে আমার তো একটা একটা কাটা তারপরে লোকের কাছ থেকে ভোট চাওয়া ওই যে সত্যি কথা বলতে জানেন যে কথাগুলো বলছে কে যুক্তি দিয়ে কেটে যাবেন জেড ক্লাস সিকিউরিটি ভাগলে তার সাথে ডাক্তার থাকবেই থাকবে আমার যে ক্লাস নয় আমার যে ক্যাটাগরি আমার কি রোগ হ্যান ত্যান আমার যিনি পিএসও আছে সব জানে কারণ কি তৎক্ষণিক যদি আমার কিছু হয়ে যায় যদি আপনাদের দু আশীর্বাদ আমার ওইসব কিছু নাই তাহলে কি ওষুধটা তো এনাদেরকে দিতে হবে না কিছু নিয়মিত ওষুধ খাই বা কোনো নেশা আছে না আছে টোটালটা জানতে আমার জানাতে হবে পিএসও কে যিনি জেট প্লাস নিয়ে ঘরে তাকে ডাক্তার সবসময় তার কাছে থাকবে একটা করে দেখবেন মমতা ব্যানার্জি যখন কোনো টুরে যায় যেমন একটা অ্যাম্বুলেন্স থাকে জেট ক্লাসের তো মমতা ব্যানার্জি দেখে ভাইপোর ভাইপোর তো অভাব না ওনার আরো বেশি ভাইপো হোক আমরা ওনার ভাইপো হতে পারলাম না তো মানুষ ভাইপো হতে পারলাম না আমাদেরকে কবে উনি ভাইপো বলে গ্রহণ করবে সেটাই দেখার বিষয় ওনার এক ভাইপোর বিয়ে ছিল কোথায় পাহাড়ে আপনারা দেখেছেন সমালোচনা হয়েছিল প্রায় একশো তিরিশটা নাকি ডক্টর নিয়ে গিয়েছিল শিশু ডাক্তার থেকে শুরু করে বড়দের ডাক্তার পর্যন্ত আরো অনেক লোকে ডাক্তার হয়তো নিয়ে গেছিল যাকে ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না তো ডাক্তার মাস্ট তাহলে দিদিমণি যখন আমাদের রাজ্যের মাননীয় তিনি যখন এটা শুনতে কারো অসুবিধা লাগছে ভাই আরে কাদের অসুবিধা লাগছে না হাত তুলুন তো কারো অসুবিধা লাগছে না তো ঠিক আছে তাহলে শুনে রাখুন কাজ দেবে আপনাদের ওই শুধু রাতে রত্ন করে বলবে কাকে কান নিয়ে চলে যাচ্ছে তো কাকের দিকে তাকালে হবে না কানের দিকে তো তাকাতে হবে তো যে ক্লাসে ডক্টর থাকে তাহলে উনি একে আর ডক্টর তখন তাকে ফার্স্ট এড তো ওখানেই হয়ে যেত আবার এস এস কে নিয়ে যে বেডে শুয়ে ছবি তুলে তারপরে ট্রিটমেন্ট করার প্রয়োজন ছিল এটা অন্যায় হয়েছে আমি এগুলো ছেড়ে দিলাম এবার বলুন আপনারা ওয়ারেন্টির কথা বলছেন তিনি তার পরিবারের কাছ থেকে সুরক্ষিত তো যখন বলেছিল দুশো স্পিডের গাড়ি নিয়ে এসেছি অনেক কথা বলেছিলেন যখন নন্দীকে অনেক কথা বললেন কিন্তু বাড়ির মধ্যে কি ঘটনা ঘটলো সে কথা আজও পর্যন্ত বলছে না এই ওয়ারেন্টি তো অভিষেক বাবু দিচ্ছেন ওনার পিছির হয়ে ওই ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে আস চলবে না বাস্তবের ফিল্ডে থাকতে হবে দায়িত্ব নিতে হবে অভিষেক বাবুকে দায়িত্ব